ও ভাই এক্সিমিট ম্যাক্স, ও ভাই এসকার ম্যাক্স, ও ভাই একে ম্যাক্স, এম টেন ম্যাক্স, ও ভাই এমপি ফোরটি, ইউএমপি।
হ, আরো অনেক কিছু ম্যাক্স আছে। আজকে থেকে এই আইডি তোর।
ये क्या बात ये क्या बात करता है यार।
হ্যাঁ গাইস, এই আইডিটা আমি ওরে গিফট করে সারপ্রাইজ করে দিব।
यार।
তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে ফলো করে দিও, ঠিক আছে? তো যেই কারণে গাইস ওরে গিফট করতেছি সেটা হলো গাইস, তোমরা দেখো এই হালা কেডা বারবার ইনভাইট দেয়। কি রে ভাই, কে তুই এত ইনভাইট দেস কে, সমস্যা কি?
আরে আমি তোমার ভাইয়ের নামও।
ও আচ্ছা, তুই বল কি বলবি।
কি আর বলবো, আমি একটা ইউটিউবারের ছোট ভাই হইয়া আমার আইডিতে একটা ইমোট নাই, কিচ্ছু নাই। আমার বন্ধুরা আমার সঙ্গে মজা নেয়, মানুষে মজা নেয়, বলে যে আমি কিছু কিনতে পারি না, তোর ভাই ইউটিউবার তোরে কিছু দেয় না, এই সেই।
अरे बस कर, रुलाएगा क्या?
আরে এই ব্যাপার থাক, মন খারাপ করিস না। তোর কয়টা ইমোট লাগবে, কয়টা বল, তোর যা লাগবে আমি দিতেছি। আমার কাছে কি ডায়মন্ডের অভাব নাকি?
না, আমার কোনো ইমোট লাগবে না, আমার কিচ্ছু লাগবে না, আমি আর গেমই খেলব না, আমি আর স্কুলে যাবো না, গেমই খেলবো না, কিছুই করবো না, আমি এক্ষুনি গেম ডিলিট দিব।
তো গাইস মূলত এই জন্যই ছোটো ভাইয়ের অনেক মন খারাপ হয়ে যায় যে ওর কাছে আইডি নাই, ইমোট নাই, ড্রেস নাই, কিছু নাই, ঠিক আছে? ও একটা বট আইডি দিয়ে খেলে, যার কারণে ভাবলাম ওরা একটা আইডি কিনা দিয়ে ভালো মানের আইডি দেখা ভাই, মানে ও পুরো সারপ্রাইজ হয়ে যাবে, অনেক খুশি হয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্য ভাবলাম ওরে ওই আইডিটা গিফট দিয়ে দিই, ঠিক আছে? আর ওই আইডিটা আমি কত দিয়ে কিনছি গাইস, তোমরা সবাই বলবা কমেন্টে, ঠিক আছে? তো তোমরা সবাই হচ্ছে গিয়া ভিডিওটা দেখো, মানে আইডির কালেকশনের। তারপর হচ্ছে গিয়ে আমরা গাইস ওরে ডাকবো অ্যান্ড ডাইকা ওরে হচ্ছে গিয়া আইডিটা গিফট করবো অ্যান্ড ওর রিয়াকশন কি হয় ভাই ওইটাও দেখবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। হ্যালো গাইস, ওয়ান এক্সবেট হলো একটি অ্যাপ্লিকেশন ওয়েবসাইট। এখানে ক্রিকেট অনুরাগীদের জন্য একটি লাভজনক স্বাগত বোনাস রয়েছে। এখানে আপনি কে জিতবে আর কে হারবে বলে ভবিষ্যৎবাণী করে অনেক টাকা আয় করতে পারবেন। আপনি যদি আমার প্রোমো কোড সাকিব দুই হাজার তেইশ ব্যবহার করেন, আপনি ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত welcome bonus পাবেন এবং আপনি প্রথম ডিপোজিটের উপর একশো তিরিশ পার্সেন্ট বোনাস পাবেন। ওয়ান এক্স বেটের মাধ্যমে খুব সহজে ডিপোজিট করতে পারবেন পেটিএম, ফোনপে, জিপিএ ইত্যাদি। লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। হ্যালো গাইস, এখন আমরা তোমাদেরকে এই আইডির হচ্ছে গিয়া কালেকশন এগুলো দেখাবো। তো যারা যারা ডায়মন্ড কিনো গাইস, কম দামে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, তো আমার হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ দিও, ঠিক আছে? তো চলো গাইস, এখানে আমরা গান স্ক্রিন দেখি। তো এম ফোর ওয়ানের স্ক্রিন আছে তেরোটা, তারপর একের স্ক্রিন আছে হচ্ছে গিয়ে গাইস সতেরোটা, তারপর এম চোদ্দোর স্ক্রিন আছে এগারোটা, তারপর এসকার স্ক্রিন আছে এগারোটা গাইস, ঠিক আছে? আইডিটা অনেক ভালো, সব কিছু মোটামুটি বের করা আছে। গ্রোজার স্ক্রিন সাতটা, ফেমাসের স্ক্রিন হচ্ছে তেরোটা, এক্সিমেট হচ্ছে ম্যাক্স গাইস অ্যান্ড ষাট নয়টা স্ক্রিন দেখতেই পারতেছো। তারপর এ নাইন ফোর এর স্ক্রিন আছে গাইস নয়টা, দেখতেই পারতেছো। অ্যান্ড তারপর প্লাজমা চারটা, তারপর অজ্ঞানের হচ্ছে গিয়ে ষাটটা, তারপর প্যারাপেল হচ্ছে পাঁচটা, কিংফিশার হচ্ছে দুটা, জি থার্টি সিক্স হচ্ছে একটা। তারপর এখানে যাই, এখানে দেখতে পারতেছো এসবিডি মানে এসকেএস নয়টা, এস এসবিডি চারটা, তারপর হচ্ছে উডপিকার হচ্ছে গিয়া গাইস তিনটা স্ক্রিন, সবগুলো হচ্ছে ডায়মন্ড দিয়ে বের করা। তারপর এখানে দেখো যে এসি এইটটির একটা স্ক্রিন আছে। তারপরে এখানে দেখো এই যে এম টু ফোর নাইনের গান স্কিন হচ্ছে চারটা, তারপর এম সিক্সটির হচ্ছে গিয়া দশটা, তারপর হচ্ছে গিয়া কর্ড, কর্ড হচ্ছে গিয়া তিনটা। তারপর এই যে এখানে এস এম জিতে আইসা পড়লে আমরা পাই, দেখো ইউএমপি আছে হচ্ছে বারোটার স্কিন, দেখতেই পারতেছো। ইউএমপি ম্যাক্স আছে, তারপর এমপি ফাইভ আছে বারোটা গাইস, সব সবগুলো কিন্তু ডায়মন্ড দিয়ে বের করা, ঠিক আছে। তারপর বিএসএস এর স্কিন, তারপর এমপি ফোরটি দেখতে পারতেছো, মানে ওই যে যেটা ইভো সেটা আছে, তারপর এটা আছে ওই যে টপ, তারপর পোকার আছে, নীলটা আছে, মানে মোটামুটি সব কিছুই আছে। এই যে দেখো মেকানিক্যাল সব কিছুই বলতে গেলে আছে, ঠিক আছে গাইস। এই আইডিতে পি নাইনটির আটটা, তারপর হচ্ছে গিয়ে থমসন চারটা, তারপর ডাবল ভিক্টরের স্কিন আছে, তারপর হচ্ছে গিয়ে গাইস বিজনের দুইটা, তারপর ম্যাক টেনের হচ্ছে তিনটা, তারপর শর্ট গানে আসলে গাইস দেখো এখানে হচ্ছে গিয়ে আমাদের স্কিন আছে হচ্ছে গিয়া টোটাল বারোটা, ঠিক আছে। এটাও ম্যাক্স, এটা আছে, তারপর এটা আছে, এটা হচ্ছে গিয়া রেয়ার, ঠিক আছে। তারপর এটাও আছে ডাবল রেট অফ ফায়ার, এটাও আছে, সব কিছু আছে বলতে গেলে, ঠিক আছে। তারপর এসপাস নয়টা, এম এইটিন হচ্ছে তিনটা গাইস, ম্যাক্স সেভেন পাঁচটা, চার্জ বুস্টার হচ্ছে গিয়া একটা, স্নাইপার ষাটটা, এডাব্লিউ এম, তারপর কার নাইনটি এইট হচ্ছে গিয়া আটটা, এম এইট টু বি, ঠিক আছে, এই যে এইগুলা। তারপর পিস্তল কি দেখামু, ডেজার্টের স্কিন তিনটা, মেলে কি দেখামু, এই যে স্কিন, এই যে দেখো। তারপর ফিস্টের স্কিন আছে মাত্র পাঁচটা, গ্যানেট গুলাল তেত্রিশটা আছে, গ্যানেট সাতচল্লিশটা, আদার এখানে কিছু দেখানোর নাই। তখন আমরা তোমাদেরকে দেখাই গাইস ড্রেস আপগুলা, ঠিক আছে। তো এই যে দেখো ড্রেস আপগুলা, তোমরা সবগুলা ড্রেস আপ দেখতে পারবা। এই যে দেখো চুলগুলা ভাই সবগুলো অস্থির অস্থির জোস জোস, এমন কোনো বান্ডেল নাই যে নাই, ঠিক আছে। মাস্ক গুলা দেখো ভাই, ঠিক আছে। অ্যান্ড ড্রেস দেখতে পাচ্ছ গাইস ছয়শো আটত্রিশটা। তোমরা আমি নাম বলবো না, ঠিক আছে, তোমরা এইভাবে দেখো। এই যে আমি দেখাইতেছি ভাই, মানে এই আইডিটা আমার কাছে এত ভালো লাগছে ভাই, এত ভালো লাগছে, আমার একটা ফেভারিট আইডি হয়ে গেছে, ঠিক আছে। এমন কোনো কালেকশন নাই যে আইডিতে নাই, তোমরা জাস্ট দেখতে থাকো ভাই। এন্ড সবাই কমেন্টে বলবা, ঠিক আছে, এই আইডিটা কত হবে, আমি দেখবো আমি কি সত্যি লস খাইছি নাকি লাভ করছি, ঠিক আছে। সবাই কিন্তু কমেন্টে বলবা যে আইডিটার দাম কত, যে যারটা সঠিক হবে তার আমি পাঁচশো ডায়মন্ড গিফট করবো। তো তোমরা ইউআইডি কমেন্ট করো, ঠিক আছে গাইস। আর ফ্রেন্ড রিকোয়েস্ট তো আমি অবশ্যই পাঠাই দশজনকে, তবুও তোমরা তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে কিন্তু ভুল, মানে ইউআইডি কমেন্ট করতে বলবা না। এন্ড পেন দেখতে পাচ্ছ চারশো তেতাল্লিশটা ভাই, অভাব নাই, অভাব নাই আইডিতে, অভাব নাই, এমন কিছু নাই যে অভাব নাই, ঠিক আছে, সব কিছুই আছে মোটামুটি ভাই। দেখো জুতার কালেকশন চারশো একটা, আর এখানে দেখো এগুলো সব কিছুই আছে। তারপর ইমোটের কথা বললে ভাই চুরানব্বইটা ইমোট, ম্যাক্সই তো আছে অনেকগুলা, ম্যাক্স মনে হয় ছয়টা, ঠিক আছে। তারপরে এমন কোনো ইমোট নাই যে নাই ভাই, সব ইমোটই আছে মোটামুটি, ঠিক আছে গাইস। দেখো যা সব ইমোটই আছে, ঠিক আছে, সব ইমোটই আছে। অ্যানিমেশনের কথা বললে ছয়টা, তারপর কালেকশন এই যে দেখো ভাই ব্যাগের স্কিন সব, বিরাকেলের স্কিন তো অভাব নাই ভাই, দেখো অভাব নাই, ঠিক আছে গাইস। সবাই কমেন্টে বলবা যে আইডিটার দাম কত, ঠিক আছে। যারটা সঠিক হবে তাকে আমি পাঁচশো ডায়মন্ড গিফট করবো। অ্যান্ড এদিক দিয়ে যদি আসি আইডির লেভেল, তো গাইস দেখি আইডির লেভেলটা কত। আইডি লেভেল হচ্ছে মাত্র চুয়াত্তর গাইস। অ্যান্ড সব কিন্তু একদম হোয়াইট, মানে ইলাইট পাস দিয়া ভরা।
তো ওকে গাইস, এই ছিল ওর মানে আইডি কালেকশন, ঠিক আছে? তো চলো গাইস, এখন ওরা আমরা গেমে রাখবো অ্যান্ড ওরা কিন্তু আমরা সারপ্রাইজ করে দিব। ওকে,
A few moments later.
গেমে আসছি, কি বলবা বলো?
আরে এনামুল, একটা জিনিস দেখ।
কি দেখবো আমি? ও ভাই এক্সিমিট ম্যাক্স, ও ভাই এসকার ম্যাক্স, ও ভাই একে ম্যাক্স, এম টেন ম্যাক্স, ও ভাই এমপি ফোরটি, ইউএমপি।
হ্যাঁ, আরো অনেক কিছু আছে, আর আজকে দেখি এই আইডিটা তোর।
কি বলো ভাই, সত্যি?
হ্যাঁ রে ভাই, সত্যি।
না না, আমার বিশ্বাস হইতাছে না। তুমি আমারে দশ টাকাও দাও না, আর তুমি আমারে এত দামি আইডি দিবা, সব ম্যাক্সের আইডি? আমার বিশ্বাস হয় না ভাই।
আরে না, সত্যি তোর জন্য কিনছি, তোর গিফট দেওয়ার জন্য।
তুমি আমার সাথে মজা নিতেছো না?
আরে না, মজা না, সত্যি। আচ্ছা ঠিক আছে, দাঁড়া, আমি বাসায় এসে তোর আইডি পাসওয়ার্ড দিতেছি, তাইলেই তো তোর বিশ্বাস হইবে, তাই না?
ও ভাইয়া লাভ you ভাইয়া, লাভ you ভাইয়া। এখন থেকে আমার আর কেউ অপমান করতে পারবো না, আমার কাছে ভালো আইডি থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি বাসায় আসি, দাঁড়া।
লাভ you ভাইয়া, লাভ you.
তো গাইজ, ভিডিও ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, আইডিটার দাম কত হইতে পারে অবশ্যই কমেন্ট করতে কিন্তু বলবা না, ঠিক আছে? আর যাদের যাদের ডায়মন্ড লাগবে গাইস, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, ঠিক আছে? তো তোমরা সবাই আমার থেকে ডায়মন্ড কিনো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।